হ্যালো সবাই কেমন আছেন? আশা করি লকডাউনে থাকতে থাকতে অনেকেই অনেকভাবে বিরক্ত, বাড়িতে তেমন ওভাবে সময় কাটছে না। সো আমি আজকে এমন একটি জায়গায় নিয়ে যাব, আপনাদের অবশ্যই আমার মনে হয় ভালো লাগবে। সো ভিডিওটি শেষ পর্যন্তই থাকবেন।
ভিডিওটা এবং জার্নিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে জার্নিটা অনেক লং ছিল, তাও আমি উপভোগ করেছি। যেতে লাগে প্রায় 3 ঘন্টা, আবার ফিরে আসতে লাগে প্রায় 2.5 ঘন্টার মতো, টোটাল 5 থেকে 5.5 ঘন্টার মতো। জার্নিটা অনেক লং, তাও আমি অনেকটা উপভোগ করেছি। সো thank you সাথে থাকার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আপনারা যত বেশি কমেন্ট করবেন আমি ভিডিও বানানোর আরও বেশি ইন্সপায়ার হব। Thank you, tata.